আপনার হোয়াটসঅ্যাপে অজানা অপরিচিত নম্বর থেকে আপনাকে ফোন করে বিরক্ত করছে। আমি Asman Sekh, আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপের Silence Unknown Callers সেটিংটি চালু করবেন। এই ফিচারটি সুবিধা হলো অজানা কেউ কল দিলে আপনার ফোন বাজবে না, ফলে আপনি কাজের সময় বা বিশ্রামের সময় বিরক্ত হবেন না। তবে আপনি পরে কল লিস্টে নম্বরটি দেখতে পাবেন। নিরাপদ থাকতে এই সেটিংটি এখনই করে নিন। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কেমনভাবে আপনারা এই সেটিংটি অন করবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটাতে একটি লাইক করে রাখুন। প্রথমে আপনারা যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে, WhatsApp ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে আসার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটে ফটো আছে, ডট, এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যাবেন সেটিংয়ে। সেটিং আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যাতে দেখতে পাবেন দেখতে পাচ্ছেন কল বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন Silence Unknown Callers, এটাকে আপনারা অন করে দেবেন। এইটাকে যখন অন করে দেবেন, আপনার যত কন্ট্যাক্ট লিস্টে নম্বরগুলো আছে তার যখন আপনাকে ফোন করবে তখন কিন্তু রিং বাজবে এবং বাইরেকার নম্বর আপনি চিনেন না নম্বরটা কোথাকার, সেই নম্বরটা থেকে যখন আপনার কাছে ফোন আসবে, অচেনা অপরিচিত নম্বর যখন আপনাকে ফোন করবে তখন আপনার কাছে রিং বাজবে না আপনার ফোনে। আপনার অচেনা নম্বর থেকে যখন ফোনটি আসবে আপনার ফোনে কিন্তু ফোন আসবে, সেই ফোনটি আপনার ওয়েটিং লিস্টে পড়ে থাকবে। আপনার কল লিস্টে থেকে আপনি নোটিফিকেশন থেকে আপনার নম্বরটি দেখতে পাবেন, কিন্তু ওই নম্বরটা যখন ফোন করবে আপনাকে প্রথমবার তখন কিন্তু সাইলেন্স অবস্থাতে আপনার কাছে ফোনটি আসবে, তখন কিন্তু আপনি সাউন্ড পাবেন না কিংবা শুনতে পাবেন না, রিংটং আপনার ফোনে বাজবে না তখন। তো আপনারা এইভাবে করে নেবেন। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার ওপর রহমত বর্ষিত হোক।